আমি আমি আসলে আমার এক বান্ধবীকে ফোন করব।
কি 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 বললে?
में कोई नहीं, सारा काम मुझे ही देखते হয় और फोन उठाने वाला भी कोई नहीं।
হ্যালো হ্যালো মামি, মামি আমি পাখি বলছি।
এত রাতে এখানে ঘুরঘুর করছো, কি হয়েছে বলো তো তোমার?
আমার আমার ঘুম আসছিল না তাই আর কি।
বাবা, তুমি তো সন্ধেবেলা ঘুমালেই পরের দিন বেলা দশটা বারোটা অবধিও তোমার কোনো ঘুম ভাঙে না। তো ম্যাডাম কুম্ভকর্ণ এখনো জেগে আছেন? এ তো অবাক কাণ্ড। কই দেখি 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 দেখি, সব ঠিক আছে তো? হ্যাঁ, কি
এই রে, আবার শুরু করেছে, আবার অন্য কারোর স্বভাব আমার উপর চাপাচ্ছে। চাই
আবার কি হলো?
না কিছু না। আচ্ছা বলছি যে আপনার আপনার মোবাইলটা একটু পাওয়া যাবে?
আমার মোবাইল?
হুম।
কেন?
আমি আমি আসলে আমার এক বান্ধবীকে ফোন করব।
কি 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 বললে?
আমি আমার এক বান্ধবীকে ফোন করব।
বান্ধবী তোমার? তোমার আবার মেয়েদের সাথে কবে থেকে বন্ধুত্ব শুরু হলো? এই নাকি তোমার মেয়েলি কোনো কিছু পছন্দ না, বান্ধবী কবে থেকে জুটলো?
আসলে কি বলুন তো, আপনি ঠিকই বলেছেন, আমার তো কোনো মেয়ের সাথে বনে না, আর এই মেয়েটাও না ঠিক তাই, ওরও কোনো মেয়ের সাথেই বনে না, তাই ওর আমার সাথে বনে গেছে, আর তাই আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। আপনি বুঝেছেন? সর্বনাশ, অর্ণববাবু কি করে ধরে ফেললেন যে আমি মিথ্যে কথা বলছি?
নাও নাও, অনেক রাত হয়েছে, বেশিক্ষণ কথা না বলে তাড়াতাড়ি শুয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে, আমার একটু ঘুম পেয়েছে, গুড নাইট।
একদম।
আর এই ফোনটা তোমার কাছে রেখে দিও।
হুম,
হুম। ওহো ভালো কথা, তোমার রুমেই চার্জে বসিয়ে দিও, আমি সকালে নিয়ে নেবো, কেমন? তাড়াতাড়ি শুয়ে পড়ো।
Switch off? হ্যাঁ, অর্ণববাবু সুইচ অফ, এটা তো কখনো হয় না। তাহলে আমি বাড়িতে ফোন করে দেখি।
अभी तो एक घंटा पहले ही डिनर করেছি, फिर से भूख লেগে গেছে। लो, अब किसका फोन এসে গেল? আরে চাচা, घर में कोई नहीं, सारा काम मुझे ही देखते হয় और फोन उठाने वाला भी कोई नहीं।
হ্যালো হ্যালো মামি, মামি আমি পাখি বলছি।